Bishnupur শুধু একটি শহর নয়, এটা ছিল একসময় মল্ল রাজাদের গৌরবময় রাজধানী। প্রায় এক হাজার বছর পুরনো এই শহর তার অমূল্য ইতিহাস। টেরাকোটা শিল্প আর ঐতিহ্যবাহী মন্দিরের জন্য বিখ্যাত এই শহরটি, যেখানে প্রতিটি ইটের গায়ে লুকিয়ে আছে রামায়ণ, মহাভারত আর কৃষ্ণলীলার গল্প। তাই আজকে আমরা ভ্রমণ করব সম্পূর্ণ বিষ্ণুপুরটি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য রয়েছে। কলকাতা থেকে বিষ্ণুপুর ভ্রমণ করতে আসার জন্য হাওড়া থেকে সবথেকে ভালো একটি ট্রেন রয়েছে, সেটি হলো সকাল ছটা আঠাশের রূপসী বাংলা এক্সপ্রেস। আর এই ট্রেনটি সাড়ে নটার মধ্যে বিষ্ণুপুর স্টেশনে পৌঁছে দেবে। এছাড়াও অনেকগুলো ট্রেন রয়েছে, তার লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে রাখছি। এছাড়া যারা গাড়ি করে আসতে চাইছো বাই রোড, তারা কিন্তু গুগল ম্যাপ দেখে অবশ্যই চলে আসতে পারো। কলকাতা থেকে বিষ্ণুপুরের দূরত্ব হচ্ছে প্রায় একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার এবং সেই ক্ষেত্রে সময় লাগবে চার ঘন্টা তিরিশ মিনিটের মতন। বিষ্ণুপুর স্টেশনে নামার পরে বিষ্ণুপুর স্টেশনের বাইরে কিন্তু অনেক টোটো কিংবা অটো দাঁড়িয়ে থাকবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সাইট সিন করার জন্য গাড়িগুলো ভাড়া করে নিতে পারো। আমরা প্রথমে চলে এসেছি বিষ্ণুপুর যে রাসমঞ্চ আছে সেই রাসমঞ্চ গেটের সামনে। আর এখানটা দেখো টিকিট রয়েছে, অফলাইন টিকিট কাটলে পঁচিশ টাকা আর অনলাইন টিকিট কাটলে কিন্তু কুড়ি টাকা লাগবে। তো এই টিকিট কেটে কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। আমি এখন দাঁড়িয়ে আছি বিষ্ণুপুরের সবথেকে বিখ্যাত এবং ঐতিহাসিক স্থান হচ্ছে রাসমঞ্চ। এই রাসমঞ্চ তৈরি করা হয়েছিল মল্লরাজা হাম্বিরের আমলে, আর সময়টা ছিল ষোলোশো শতকের দিকে। এই অনন্য স্থাপত্য শৈল তখনকার বাংলা আর অরণ্য অঞ্চলের মন্দির নির্মাণ শৈলর এক অনুপম নিদর্শন। রাসমঞ্চ আসলে তৈরি করা হয়েছিল প্রতি বছর রাস উৎসব পালন করার জন্য। তখন এই মঞ্চের উপরে বসানো হতো বিষ্ণুপুরের বিভিন্ন কৃষ্ণ মন্দিরের দেবতাদের, এবং সেই সময় হতো ভক্তের অগুন্তি ভিড়, বিভিন্ন সঙ্গীত, নৃত্য আর চলতো ধর্মীয় অনুষ্ঠান। এখন আমরা এই যে ভিতরটাতে ঢুকলাম, এই টোটাল এই রাসমঞ্চের বিখ্যাত এই রাসমঞ্চের কিন্তু যে দরজা রয়েছে এটা কিন্তু প্রায় একশো আটটি কিন্তু এর টোটাল দরজা রয়েছে। আর এই দরজাগুলো কিন্তু ঘুরে দেখতে বা এই ভিতরটি ঘুরে দেখতে কিন্তু অনেকটা সময় লাগবে। দেখো ভিতরটা সম্পূর্ণ অন্ধকার রয়েছে, ভিতরে তো কোনো আলোর ব্যবস্থা নেই, যার জন্য কিন্তু সম্পূর্ণ ভিতরটা কিন্তু অন্ধকার। তবে এই জায়গাগুলো কিন্তু ঘুরে দেখতে সকলেরই খুবই ভালো লাগবে। আর সেভাবেই এই জায়গাটি তৈরি করা হয়েছে। পরপর এরকম দরজা রয়েছে ভিতরে, মানে যে বাইরের দিকে দরজা তা কিন্তু নয়, ভিতরে দিয়ে কিন্তু আরও এরকম পরপর অনেক দরজা রয়েছে। বিষ্ণুপুরের বিখ্যাত এই ঐতিহাসিক রাসমঞ্চে গায়ে একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে, এখানটা কিন্তু ইটের গায়ে খুঁটিনাটি কিন্তু অনেক দৃশ্য তুলে ধরা রয়েছে, যেমন রাধাকৃষ্ণের প্রেম কাহিনী, পুরাণের গল্প আর সেই সময়কার জীবনযাত্রা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে ফুটিয়ে তোলা রয়েছে। তাই এই সাইডটি যখন ভালো করে ঘুরবে তখন ইটগুলো ভালো করে লক্ষ্য করবে, দেখবে তোমরা পুরনো অনেক জিনিসপত্র কিন্তু দেখতে পারবে, যেগুলো মানে আজ থেকে প্রায় ষোলোশো শতকেরও বেশি সেই সময়কার জিনিসগুলো এখানটা দেখতে পারবে, যেগুলো দেখলে কিন্তু আমরা হারিয়ে যেতে পারি সেই পৌরাণিক ইতিহাসে।
এই রাসমঞ্চের ভিতরেই আরেকটি কক্ষ রয়েছে, যেটা কিনা সম্পূর্ণ অন্ধকার, যার মধ্যে হয়তো বা রাধাকৃষ্ণ ঠাকুর মন্দির ছিল, কিন্তু অন্ধকারের জন্য কিছুই দেখা যাচ্ছে না। রাসমঞ্চ দর্শন করার ঠিক সামনে কিন্তু রয়েছে বিষ্ণুপুরের গোশালা। দেখো এই গোশালার মধ্যে কিন্তু অনেক গোমাতা রয়েছে। আর যদিও এই সময় হয়তো সম্পূর্ণভাবে নেই, তবেও আমি একটু ভিতরে এসে দর্শন করে গেলাম। তোমরা একদম চলে আসবে, এখানটা ঢুকতে কোনো পয়সা লাগে না, পুরো ফ্রি অফ কস্ট। বিষ্ণুপুর ভ্রমণে প্রথমে আমরা দেখলাম বিষ্ণুপুরের রাসমঞ্চ এবং তারপর আমরা ভ্রমণ করলাম বিষ্ণুপুরের গোশালা। এখন আমরা চলেছি এই রাসমঞ্চের ঠিক পাশেই রয়েছে আরেকটি মন্দির, সেটা হচ্ছে রাধাশ্যাম মন্দির। সেই মন্দিরটা আমরা এখন দর্শন করব। ঐতিহাসিক এই বিষ্ণুপুর শহরের আশেপাশে দেখতে হবে এরকম বহু পুরনো অনেক বাড়িঘর রয়েছে, যেগুলো কিনা সেই ষোলোশো শতকেই তৈরি করা হয়েছিল, যেগুলো আজকে হয়তো আস্তে আস্তে ভেঙে পড়ছে। আর সম্পূর্ণ জায়গাটি দেখবে বন জঙ্গলে ঘেরা, যেগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে বহু বছর পুরনো এবং ঐতিহাসিক এই বাড়িগুলো।
জিনিসপত্র আছে এখানটা, দেখ বাড়িগুলো দেখ।
আমরা এখন চলে এসেছি রাধাশ্যাম মন্দিরের সামনে। আর সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে রাধাশ্যাম মন্দির। আর এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল সতেরোশো আটান্ন সালে, রাজা মল্ল চিত্রসেনের আমলে তৈরি করা হয়েছিল। আর এই মন্দিরটা কিন্তু বিষ্ণুপুরের একটি অন্যতম মন্দির। আমরা দেখতেই পাচ্ছি যে এই যে ইটগুলো রয়েছে সেগুলো কিন্তু বহু বছর পুরনো, সেটা দেখিয়ে বোঝা যাচ্ছে। আর দরজার ঠিক সামনে বেরিয়ে আসলেই মন্দিরটি পড়ছে, এটি হচ্ছে রাধাশ্যাম মন্দির। এইখানটা দেখো লেখা রয়েছে রাধাশ্যাম মন্দিরের সম্পর্কে কিছু কথা, তো তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো। আর এই মন্দিরটি কিন্তু সকালবেলা অর্থাৎ ওই মোটামুটি সাতটা থেকে ওপেন হয়ে যায় সকলের জন্য দর্শন করার জন্য। বিষ্ণুপুরের অন্যান্য মন্দিরগুলোর মতনও কিন্তু এই মন্দিরটিতে টেরাকোটার অনেক কাজ তোমরা দেখতে পারবে। যেমন সামনে দেখো এখানটা রয়েছে, এখানটা কিন্তু পুজো করা হতো। আর ঠিক তার সামনে রয়েছে এখানটা মন্দির, আর এই মন্দিরে কিন্তু রাধাকৃষ্ণের পুজো করা হয়। সামনে যে মঞ্চটি দেখতে পাচ্ছ, যা মন্দিরের মধ্যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তুলসীতলা বা তুলসী মঞ্চ। আর এই তুলসী মঞ্চটাও কিন্তু সেই সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল, সেই থেকে একইভাবে দাঁড়িয়ে রয়েছে। এটা ছিল রান্নাঘর, অর্থাৎ এখানটা যারা থাকতেন তাদের রান্নাঘর ছিল। আর ঠিক তার সামনেই যে রয়েছে এই মন্দিরটির ভিতরে রয়েছে শ্রী জগন্নাথ দেব। তো চলো এবার একটু জগন্নাথ দেবকে দর্শন করা যাক।
দেখো সামনে রয়েছে শ্রী জগন্নাথ দেব। রাধাকৃষ্ণের পাশাপাশি মন্দিরে জগন্নাথ দেবেরও পুজো করা হয়। অন্যান্য মন্দিরগুলোর মতনই কিন্তু এই মন্দিরও বেশ টেরাকোটার কাজ আগে বললাম যে দেখতে পাবে। দেখো সামনে কত সুন্দর, সেই সতেরোশো খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল, সেই তখন থেকে চলে আসা এই মন্দিরের গায়ে কিন্তু বিভিন্ন ধরনের কলাকৌশল দেখতে পারবে, যেগুলো কিন্তু সত্যি এই বিষ্ণুপুর টোটাল শহরটার একটা মানে ঐতিহাসিক যে দিকগুলো রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে তুলে ধরা হয়। আর এর সামনে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির এবং তার পিছনে রয়েছে গৌরনিতাই। আমরা দর্শন করছিলাম রাধাশ্যাম মন্দির, সামনেই রাধাশ্যাম মন্দির এবং ঠিক তার ডান দিকে রয়েছে বিষ্ণুপুরের আরেকটি বিখ্যাত মন্দির, সেটা হচ্ছে জোর বাংলা মন্দির। এই মন্দিরটি কেষ্টরায় মন্দির নামে পরিচিত। মন্দিরে প্রবেশের মুখে এখানটা দেখতে পারবে টেরাকোটার দ্বারা বা মাটির দ্বারা তৈরি অনেক এরকম সুন্দর সুন্দর মূর্তি, যেগুলো কিন্তু তোমরা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারো। আর বিষ্ণুপুর কিন্তু টেরাকোটার জন্য বেশি বিখ্যাত। আমরা যে রাসমঞ্চের সামনে থেকে যে টিকিটটি কেটেছিলাম, এই টিকিটটি কিন্তু এখানটাও দেখাতে হবে। আর এই যে দেখো সামনে মন্দিরটি রয়েছে, এটা হচ্ছে জোর বাংলা মন্দির। আর জোর বাংলা নাম হওয়ার কারণ হচ্ছে দেখো পাশাপাশি দুটো জোড়া মন্দির রয়েছে। বিষ্ণুপুরে বিখ্যাত পোড়ামাটির এই জোর বাংলা মন্দিরটি ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাজা রঘুনাথ সিং দেবের দ্বারা নির্মিত করা হয়েছিল। আর এই মন্দিরটি বিখ্যাত পোড়ামাটির দ্বারা নির্মাণের জন্য বিখ্যাত। আর এই মন্দিরের সামনে রয়েছে বিরাট আকারের একটি গাছ, যেখানটা গরমের সময় কিন্তু ব্যাপক ছায়া থাকে। জোর বাংলা এই নামটি এসছে বিশেষ স্থাপত্য শৈলী থেকে। এটি আসলে দুটি বাংলো ঘরকে পাশাপাশি জোড়া লাগানোর আকারে তৈরি, তাই এর নাম হয়েছে জোর বাংলা। এটা পুরনো বাংলা গ্রামের কুটির বা কাঁচা ঘরের আদলে বানানো হয়েছিল, আর তার উপর দৃষ্টিনন্দন টেরাকোটা শিল্প দিয়ে সাজানো হয়েছিল। এই মন্দিরটি মূলত ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নির্মাণ করা। এই মন্দিরের গায়ে দেখতে পারবে বহু ভাস্কর্য রয়েছে, যেগুলো কিনা হাতে তৈরি করা হয়েছিল এবং এই মন্দিরের গায়ে রামায়ণ, মহাভারত, এমনকি দৈনন্দিন জীবনের অনেক কাজের খুঁটিনাটি দৃশ্যগুলো কিন্তু এখানটায় তুলে ধরা রয়েছে।
জোড়বাংলা মন্দিরের ঠিক সামনে দেখো এরকম কতগুলো টেরাকোটার এরকম ঘোড়া রয়েছে, এগুলো দেখতে সত্যি দারুণ লাগছে, দারুণ। আর তোমরা চাইলে এখানটা কিন্তু অনেক ধরনের জিনিস সংগ্রহ করতে পারো, যেমন এখানটা পুতুল রয়েছে, তারপরে আরও অনেক জিনিস রয়েছে, তোমরা সেগুলো কিন্তু এখানটা সংগ্রহ করতে পারো। জোড়বাংলা মন্দির দর্শন করার পরে আমরা এখন যে মন্দির দর্শন করব এটি হচ্ছে শ্যামরায় মন্দির, বা এই মন্দিরটিকে পঞ্চরত্ন মন্দিরও বলা হয়ে থাকে। আর এই মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে রাজা রঘুনাথ সিংহ মন্দিরটি তৈরি করেছিলেন। আর এই মন্দিরটি বিষ্ণুপুরের সবথেকে পুরনো এবং সুন্দর টেরাকোটা মন্দিরগুলোর মধ্যে অন্যতম একটি মন্দির। এখন আমরা যে মন্দিরটি দর্শন করছি এটি হলো বিষ্ণুপুরের আরও একটি অন্যতম মন্দির, যার নাম হচ্ছে মৃন্ময় মন্দির। আর এই মন্দিরটি এক হাজার বছরেরও বেশি পুরনো। এটি তৈরি করেছিলেন বিষ্ণুপুরের মল্ল রাজাদের প্রতিষ্ঠাতা রাজা জগৎ মল্ল। এই মন্দিরে পূজিত হন মা মৃন্ময়ী, যিনি এখানে কালীমা বা শক্তির প্রতীক হিসেবেও বিরাজ করেন। আজকে আমরা সারাদিন ঘুরে দেখলাম বিষ্ণুপুরের বেশ কিছু ঐতিহাসিক মন্দির, যে মন্দিরগুলো আমাদের সকলেরই খুব ভালো লাগে আর যা রয়েছে ইতিহাসের খাতায় যুগ যুগ ধরে, সেগুলি আজকে আমরা সামনাসামনি একদম উপভোগ করলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।